বানান করলে যেসব হরফে টান হয় সেই সব হরফ টান দিতে হবে। একালিফ হলে একালিফ, চার আলিফ হলে চার আলিফ। যে হরফে টানের নিয়ম নাই সে হরফ টানা যাবে না। আলিফ এবং হামজা এই দুইটি হরফ টানা যাবে না, সবাই খেয়াল করুন। তা আলিফ জবর তা বানান করলে তা একালিফ টানতে হবে, বা একালিফ টান দুইটার থেকে তা জিহ্বার আগা উপরে দুই দাঁতের গোড়ায় তা একালিফ টান, এই এক দেওয়া আছে একালিফ টান। আমাদেরকে নক্তা দেখে এবং নমুনা দেখে হরফ চিনতে হবে। নিচে নক্তা বা, উপরে দুই নক্তা তা, উপরে তিন নক্তা সা। সা প্রত্যেকটাই কিন্তু একালিফ পরিমাণ টান। সা জিহ্বার আগা দাঁতের আগায় লাগিয়ে একালিফ টান। কেন টান? বানান করলে একালিফ পরিমাণ টান হয় আরবিতে। সবাই খেয়াল করুন। বা আলিফ জবর বা, তা আলিফ জবর তা, মাখরাজ ঠিক রেখে সা আলিফ জবর সা, নরম করে একালিফ টান। আলিফে কিন্তু কোনো টান ছিল না, ক্রোজ দেওয়া আছে, এক দেওয়া আছে, এক দেওয়া আছে, এক দেওয়া আছে, একালিফ করে টান। আর বানান করলে এক দেওয়া আছে সেটা মূল বিষয় না, মূল বিষয় হলে বানান করলে একালিফ টান হয় আরবিতে। বা আলিফ জবর বা, তা আলিফ জবর তা, সা আলিফ জবর সা। এখানে দেখুন জিম, জিমের মাখরাজ জিহ্বার মাঝখানে উপরে তালুতে চাপ দিয়ে জিম, জিমজের জি, জিমেল বিয়ার সাথে জি, জেরে বা মিয়া সাকিন, আমরা জানি মাদের হরফ একালিফ টান। জি মিম দুই ফেস মুন, জি মুন, এখানে অক্ষ হবে। অক্ষ হলে আমরা জানি লাস্টের হরফে কী হয়? সাকিন হয়। সাকিন হলে তখন জি মিলবে মিমের সাথে, জিম। এখানে চার আলিফ টানতে হবে। সবাই ভালোভাবে খেয়াল করুন। জিম হরফটা বানান করলে জি এখানে এক আলিফ টান, পরের হরফে অক্ষ হবে, এই জন্য চার আলিফ পরিমাণ টান হবে। জিম। এখানে দেখুন হা, কণ্ঠনালীর মাঝখানে চাপ দিয়ে বানান করলে হা আলিফ জবর হা, এক আলিফ পরিমাণ টান হয়। হা কণ্ঠনালীতে চাপ দিয়ে উচ্চারণ করতে হয়, হা কণ্ঠনালীর মাঝখান থেকে। এখানে এক দেওয়া আছে, এক আলিফ টানতে হবে। কেন টানবো? হা বানান করলে আরবিতে হা আলিফ জবর হা এক আলিফ পরিমাণ টান হয়, এই জন্য এক আলিফ টানতে হবে। হা। খ, খ হরফটা কখনো আকার প্রকাশ পাবে না, জবর আসলেও খা হবে না, খই থাকবে। মোটা হরফ, এটাকে ইসিলে হরফ বলা হয়, যে মোটা লেখা আছে মোটা হবে, খ খা হবে না, একালি পরিমাণ টানতে হবে। কেন টানবো? খ আলিফ জবর খ বানান করলে একালিফ টান হয়, খ খা হবে না কিন্তু, সবাই খেয়াল করুন। খ খ আলিফ জবর খ, হা আলিফ জবর হা, একালিফ পরিমাণ টান। দেখতে কিন্তু একই রকম, নক্তা না থাকলে হা, উপরে নক্তা খ, নক্তা নিচে থাকলে জিম। নমুনা দেখে আমাদেরকে হরফ চিনতে হবে। দাল বাঁকা ডালের মতো দেখা যায়, দাল জিহ্বার আগা উপরে দুই দাঁতের গোড়ায় লাগবে। দাল, জিহ্বার আগা উপরে দুই দাঁতের গোড়ায় লাগবে, ওখান থেকে ছেড়ে দিয়ে টান দিয়ে আবার ওই একই জায়গায় গিয়ে লাগবে। দাল কেন লম্বা হবে? এই দালকে যদি আমরা বানান করি, দালাল জবর দা, লাম দুই পেশ নুন, একালিপ টান, এখানে অক্ষ হবে, এই জন্য মাদের হরফে পর হরফ অক্ষ হলে তিন আলিফ টান হয়, কিন্তু এখানে চার আলিফ টান হবে। হরফে মুকাত্তা চার আলিফ টান হয়। দাল চার আলিফ টান হবে। কেন হবে? বানান করলে। দাল আলিফ জবর দা, এই দা মেলবে লামের সাথে। দাল জাল নরম, জিহ্বার আগা দাঁতের আগায় কিন্তু চার আলিফ পরিমাণ টান হবে। জাল কেন টান হবে? বানান করলে। আল আলিফ জবর জা, এই জা মেলবে লামের সাথে। জাল নরম করে জিহ্বার আগে দাঁতের আগায় লাগবে, এখান থেকে লাস্টে গিয়ে লামে লাগবে, অর্থাৎ উপরের দাঁতের মাড়িতে লাগবে। জাল র, র মোটা হবে, রয় জবর আসলে আকার প্রকাশ পাবে না, এই যে মোটা হবে, একালে পরিমাণ টান হবে। র বানান করলে র আলিফ জবর র, সবাই খেয়াল করুন, র একালে পরিমাণ টান হবে। র মোটা, ঝা সফির, যা জিহ্বা নিশ্চিততে চাপ দিয়ে উচ্চারণ করতে হয়। র জিহ্বার আকার ফিট উপরে তালুতে লাগবে, র একালে পরিমাণ টান। ঝাও একালে পরিমাণ টান, এই এক লেখা আছে। ঝা আলিফ জবর ঝা বানান করলে একালে পরিমাণ টান। ঝা সবাই আপনারা ফলো করবেন। নিচে কিন্তু মাকড়াস সংখ্যা লেখা আছে, কত নম্বর মাকড়াস লেখা আছে, কিন্তু মাকড়াস আমরা পরের ক্লাসে পাবো, তখন আমরা মাকড়াস শিখবো। এখন আমরা হরফের উচ্চারণ শিখতেছি, কোন হরফ কতটুকু পরিমাণ টানতে হবে, অর্থাৎ লম্বা করতে হবে, আমরা তা শিখতেছি। ঝা আলিফ জবর ঝা একালে পরিমাণ টান হবে, জিহ্বার নিচে যাতে চাপ, ঝা সবির হরফ। সিন, সিন বানান করলে চার আলিফ পরিমাণ টান হবে। সিনজের সি, সিমেল বিয়ের সাথে সি, সি মিলবে নুনের সাথে, সিন চার আলিফ টান, এই যে চার আলিফের সঙ্গে দেওয়া আছে সিন। শিন, সিন খালি আর শিন উপরে তিন নক্তা, শ্বাস আওয়াজ। সিন শক্ত আর শিন শ্বাস আওয়াজ হবে, জিহ্বার মাঝখানে উপরে তালুতে। শিন বানান করলে চার আলিফ পরিমাণ টান হবে। শিন, শিনজের শি, শিমেল বিয়ের সাথে শি, এই শি মিলবে নুনের সাথে, শিন চার আলিফ পরিমাণ টান। সদ বানান করলে চার আলিফ পরিমাণ টান। সতালিফ জবর স একালিফ টান, স মিলবে দালের সাথে, লাস্টে দালে সাকিন হয়ে যাবে, অক্ষ করলে সাকিন হয়ে যায়, তখন ধাক্কার মতো হবে। সদ সদ, চার আলিফ টেনে দালে এসে ধাক্কা হবে। সদ, দদ, চার আলিফ পরিমাণ টান বানান করলে দ, স জিব্বার নিচে তাতে চাপ সফির হরফ, আর দত জিব্বার গোড়ার কিনারা উপরের মাটির দাঁতের গোড়ায় লাগবে। দ, দ আলিফ জবর দ, এক আলিফ টান, দ এসে দালের সাথে বাড়ি খাবে। দ দে, লাস্টের হরফে সাকিন হয়ে যায় অক্ষ করলে। দ আর দাল সাকিন কলকলা। দ দে, ত, ত তা হবে না, মোটা হবে, এই যে মোটা ত, একালি পরিমাণ টান বানান করলে ত লিপ জবর ত, ত মোটা হবে, ত, ত লিপ জবর ত, তা হবে না কিন্তু, সবাই খেয়াল করুন। ত বানান করলে ত একালি পরিমাণ টান হবে। জ মোটা হবে, একালি পরিমাণ টান হবে বানান করলে। জ আলিফ জবর জ, জ একালি পরিমাণ টান হবে, জ মোটা হবে। ত জ, যখন হরকত আসবে তখন ত জ, তখন কোনো টান থাকবে না, এখন একালি পরিমাণ টান। আইন, কণ্ঠনালীর মাঝখানে চাপ দিয়ে চার আলিফ টান হবে। আইন জবর আ, আমেলবি এর সাথে আই, নুন দিভেশ নুন, আই নুন। এটা কিন্তু জবরের বামে ইয়া সাকিন লিনের হরফ, লিনের হরফের পরে হরফে অক্ষ হলো, শুধু হরফে অক্ষ হলে চার আলিফ টান হয়, মাদের হরফের পরে হরফে অক্ষ হলেও চার আলিফ টান হয়। এটাকে হরফে মুকাত্তা বলা হয়। শুধু হরফের উপর অক্ষ হলে তখন চার আলিফ পরিমাণ টানতে হয়, এই বানান করলে এটা চার আলিফ পরিমাণ টান হবে। আইন জবর আ, আমেলবে ইয়ার সাথে আই, নুন দিভেশ নুন, আই নুন, চার আলিফ পরিমাণ টান হবে। আইন, আইন এবং গইন এই দুইটা হরফ প্রথমে লিনের হরফ হয়, এরপরে হরফ অক্ষ। এই লিনের হরফ হলেও চার আলিফ পরিমাণ টান হবে শুধু হরফের কারণে, আর অন্যান্য হরফগুলোও ওই মাদের হরফের পর হরফ অক্ষ হওয়ার কারণে চার আলিফ টান হবে। আইন, আইন যাবার আ, আমেলবি এর সাথে I, I মেলবে নুনের সাথে আইন, কণ্ঠনালীর মাঝখানে চাপ আইন, গইন, চার আলিফ টান হবে কিন্তু গ হবে, গা হবে না, মোটা হবে গ। এই গ মেলবে এর সাথে গই, গই মেলবে নুনের সাথে গইন। ফা, ফা আলিফ জবর ফা বানান করলে এক আলিফ টান, ফা মোটা হবে। ক, কফ, জিহ্বার গোড়া থেকে কফ আলিফ জবর ক, এক আলিফ টান, এখানে অক্ষ হলে পর মাদের হরফের পরে হরফ অক্ষ হলে চার আলিফ টান হয়ে যাবে হরফে মুকাত্তা। কফ, কফ, কাফ, জিহ্বার গোড়া থেকে একটু আগে বাড়িয়ে কাফ, চার আলিফ টান হবে। এই কাপ আলিফ জবর কা, এই কা মাদের হরফে পর হরফ অক্ষ হলে হরফে মুকাত্তা চার আলিফ টান হবে। কাফ। এক হরফে যদি চার আলিফ টানতে হয় এটাকে হরফে মুকাত্তা বলা হয়। অনেক জায়গায় হরফের উপরে চার আলিফের সংকেত থাকে, কিন্তু এখানে হরফের উপরে চার আলিফের সংকেত নাই, তারপর টানতে হবে। মাদে লাজিম হরফিও বলা হয়। এক হরফে চার আলিফ টান। কাফ, লাম, লা, চার আলিফ টেনে এসে মিমে এসে অক্ষ হবে। লাম, মাদের হরফে পর হরফ অক্ষ হওয়ার কারণে চার আলিফ টান হবে। লা, লাম আলিফ জবর লা, লা মিলবে মিম সাথে। লাম, মিম, মিম দুই ঠোঁট থেকে উচ্চারণ হবে, লাস্টে গিয়ে আবার দুই ঠোঁট মিলে যাবে। মিম, যেটা বা মিয়া সাকিন একালিপ টান, এই মাদের হরফে পর হরফ অক্ষ হওয়ার কারণে মাদে আর দিন মতো হয়ে যায়। অর্থাৎ এই একই হরফে বানান করে তিন আলিফ টান হলে এটা চার আলিফ টানতে হবে। মিম তিন আলিফ হওয়ার কথা, কিন্তু এখানে চার আলিফ টানতে হবে একই হরফ এই কারণে। মিম, নুন পেশ নু, নুমেল বর সাথে নু মাদের হরফ, এরপরে আসছে আবার নুন, নুন ঠোঁট গোল হবে, নুন চার আলিফ টান, বানান করার কারণে চার আলিফ টান, নু এক আলিফ টান, এরপরের হরফে অক্ষ হলে চার আলিফ টান হবে। নুন, ওয়াও দুই ঠোঁট থেকে উচ্চারণ, ঠোঁট গোল হবে। ওয়াও, ওয়া আলিফ জবর ওয়া, ওয়া থেকে ওয়াও চার আলিফ পরিমাণ টান হবে। ওয়া আলিফ জবর ওয়া, ওয়াও চার আলিফ পরিমাণ টান হবে। ওয়া আলিফ জবর ওয়া এক আলিফ টানা যায়, পরে হরফ অক্ষ, এজন্য চার আলিফ টানতে হবে। ওয়াও ঠোঁট গোল হবে। হা আলিফ জবর হা বানান করলে এক আলিফ পরিমাণ টান হবে। হা, হা মুখ খোলা থাকবে, হা এক আলিফ টান। হামজা, এই হা মিলবে মিমের সাথে হাম, ঝা মিলবে হায়ের সাথে যা, হামজা। এটা গোলতা, অক্ষ হলে তার নিজের রূপ হা হয়ে যায়, ঝা মিলবে হায়ের সাথে যা, হামজা। হামজায় কোনো টান হবে না। হামজা এবং আলিফ এই দুইটা হরফে কোনো টান নাই। হামজা এবং আলিফে কোনো টান নাই। হামজা, ইয়া আলিফ জবর ইয়া এক আলিফ টান, ইয়া আলিফ জবর ইয়া এক আলিফ টান, ইয়া বানান করলে ইয়া আলিফ জবর ইয়া। আমরা আরেকবার দেখি কোন কোন হরফে এক আলিফ টান, কোন কোন হরফে চার আলিফ টান। আলিফ এবং হামজা কোনো টান হবে না। আলিফ, আলিফ, হামজা, হামজা, হামজা কোনো টান হবে না। আলিফ এবং হামজা কোনো টান হবে না। আর এক আলিফ টান হবে বারো হরফ। কী কী? এই যে দেখুন, বা, তা, সা, হা, খ, র, ঝা, ত, জ, ফা, হা, ইয়া। এই বারো হরফে এক আলিফ পরিমাণ টান হবে। চার আলিফ পরিমাণ টান হবে জিম, দাল, জাল, সিন, শিন, সদ, দদ, আইন, গইন, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও। এই পনেরোটা হরফে চার আলিফ টান হবে। আশা করি বুঝতে পারছেন। আপনারা এভাবে ভালোভাবে ফলো করলে সবগুলো নিয়ম নিচে লেখা আছে, যেগুলো ক্রোজ দেওয়া আছে এগুলো টান নাই, যে দুটি হরফে ক্রোজ দেওয়া আছে আলিফ এবং হামজা টান নাই, আর যে হরফগুলি এক আলিফ টান এক লেখা আছে, যে হরফগুলি চার আলিফ টান চার লেখা আছে। ওই ভালোভাবে ফলো করে এক আলিফ টান টান হবে না, চার আলিফ টানগুলো শিখে নেবেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।